বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রযুক্তির দেশ, ডিজিটাল বাংলাদেশ, সকলকেই আগাম ঈদ মোবারক, ঈদ মোবারক। ইনশাল্লাহ আমাদের সাথে যারা 2 লক্ষ 3 লক্ষ পরিবার আমার পাশে থেকে ভিডিওগুলি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আগাম ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক। সকলেই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি, যেন আপনাদেরকে আল্লাহ তাআলা সহি সালামতে ভালো রাখেন, সেই কামনা করি। আমি Marriage Media Shamsul Alam. আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশের পাত্রপাত্রীর সন্ধান আমরা দিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলায় আমরা এই পাত্রপাত্রীর সন্ধান দিতে সক্ষম থাকি। তার কারণ হচ্ছে আমাদের দেশ ডিজিটাল দেশ, ডিজিটাল পদ্ধতিতে আমরা সেই পাত্রপাত্রীর সন্ধানগুলি আপনাদেরকে দিয়ে থাকি। যারা আমাদেরকে এই ডিজিটাল দেশ উপহার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যেন আমরা মুহূর্তেই আপনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারতেছি। ইনশাল্লাহ আমরা যারা যোগাযোগ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে আমরা কেন ধন্যবাদ দিচ্ছি, আপনারা যেভাবে যে পরিশ্রম করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন, সেভাবে অবশ্যই আমরা আপনাদের জন্য একটি স্বাবলম্বীর মুখ দেখিয়ে দিতে পারবো। সেই আশাবাদ রেখেই হয়তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, যেন আমরাও আপনাদের সেই ভালো কাজগুলি করে দেখাতে পারি। আমরা সমস্ত ভালো কাজের জন্যই সমস্ত ভালো কাজগুলি আমরা করে দিয়ে থাকি। যারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো একটি মন মানসিকতা নিয়ে যোগাযোগ করবেন, যেন আপনাদের কাজগুলি আমি স্বয়ংসম্পূর্ণভাবে করে দিতে পারি। অনেকেই ফোন করে সব কিছু কনফার্ম করে ফেলে, কিন্তু পরবর্তীতে দেখা যায় কি, পরে মেসেজ করলে কিংবা কথা বলতে চাইলে আর যোগাযোগ করে না। কেন ভাই, এগুলি কেন করেন? আমরা তো খারাপ কিছু করতেছি না, আপনাদেরকে কোনো হেনস্থ করতেছি না, তাহলে আপনারা এরকম কেন করবেন? আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে খুবই ভালো একটি মন মানসিকতা নিয়ে যোগাযোগ করবেন, যেন আপনাদের কাজগুলি আমরা স্বয়ংসম্পূর্ণভাবেই করে দিতে পারি। কিছু যোগাযোগ করে কিছু যদি যোগাযোগ বন্ধ করে দেন, তাহলে তো আমরা যাদের সাথে কথা বলি তাদের সাথে আমরা একটু প্রতারণা হয়ে যাই।
এরকম যেন না হয়, আপনারা সঠিকভাবে কথা বলে সঠিক পরিচালনা করব আমরা। আমাদেরকে সেই সুযোগটুকু আপনারা দিবেন, সেই সময়টুকু আমাদেরকে দিবেন। অনেকেই যোগাযোগ করে সমস্ত সব কিছু কনফার্ম করার পর আপনাদের কথা আমরা বিশ্বাস করি, বিশ্বাস করে কাজ শুরু করি। তখন দেখা যায় কি যে আমাদেরকে মাঝ রাস্তায় নিয়ে হেনস্থ করেন। এগুলি যেন না হয়, যারা যোগাযোগ করবেন খুব ভালো একটি মন মানসিকতা নিয়ে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, সামনে আমাদের কোরবানি ঈদ চলে আসতেছে, ইনশাল্লাহ চেষ্টা করব যেন আমরা আপনাদের সুব্যবস্থাটুকু করে দেওয়ার জন্য। আগে পরে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরাই সমস্ত সব ব্যবস্থাটুকু আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমার নাম্বারটি আমি বলে দিচ্ছি স্ক্রিনে, 01911401037। এই নম্বরে আপনারা যোগাযোগ করলে আমাকে পাবেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সমস্ত আপনাদের আলোচনা যদি আমাদের সাথে বলেন, ইনশাল্লাহ আমরা একটা সুব্যবস্থা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।